আজকে নাকি 2500 টাকায় নাকি ট্রলি দিচ্ছেন ভাই?
অনলি 2500 টাকায় ভাই ট্রলি দিচ্ছি।
ভাই এটা তো পুরো অবিশ্বাস্য লাগছে আমার কাছে।
এটা অনলি 2500 টাকায়।
আচ্ছা, এটা শক্তিশালী এবং মজবুত হবে তো ভাই?
এটা অনেক শক্তিশালী, এটা ফাটা ভাঙ্গার কোনো অপশন নেই, খুব হেভি।
ওরে ভাই রে ভাই, এটা
এটা 2500 টাকা। এগুলো অনেক হেভি,
ওরে ভাই দেখেন,
এগুলো অনেক স্ট্রং, খুবই স্ট্রং, এগুলো ফাটা ভাঙ্গার কোনো অপশনই নেই। এই যে দেখেন লাগেজটা ফালামো ইনস্ট্যান্ট স্প্রিং করবে, লাভ দিচ্ছে।
মানে লাভ দিচ্ছে আর কি। এখানে হচ্ছে মাম পানি রাখার ইয়ে আছে।
মাম পট রাখতে পারবেন, ল্যাপটপ ক্যারি করতে পারবেন, সাইজ আছে অ্যাভেলেবেল 20, 24, 28 সব।
দর্শক আবারও কিন্তু সরাসরি চলে আসলাম মেহেদি এন্টারপ্রাইজ। এখান থেকে আজকে আমি আপনাদেরকে কিছু শক্তিশালী ট্রলি এবং হচ্ছে লাগেজের কালেকশন দেখাবো একদম রিজনেবল প্রাইসে। মাত্র 2500 টাকায় নাকি হচ্ছে ট্রলি পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম, শাকিল ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই বেশ ভালো আছে। আজকে নাকি 2500 টাকায় নাকি ট্রলি দিচ্ছেন ভাই?
অনলি 2500 টাকায় ভাই ট্রলি দিচ্ছি।
ভাই এটা তো পুরো অবিশ্বাস্য লাগছে আমার কাছে।
এটা অনলি 2500 টাকা।
আচ্ছা, এটা শক্তিশালী এবং মজবুত হবে তো ভাই?
এটা অনেক শক্তিশালী, এটা ফাটা ভাঙ্গার কোনো অপশন নেই, খুব হেভি।
ওরে ভাই রে ভাই, এটা কত ইঞ্চির মধ্যে ভাই?
এটা 2500 টাকা। এটা 20 ইঞ্চি ভাই, 20।
আচ্ছা, 20 ইঞ্চির মধ্যে কিন্তু পাচ্ছেন।
জি জি, ট্রাভেলও।
এটা হচ্ছে ট্রাভেলও না?
এটার প্রাইস হলো 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা বডিটা কিসের মধ্যে?
বডিটা হলো ফাইবার, এবিএস ফাইবার যেটা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, ফাইবার বডির মধ্যে। ওকে, মাত্র 2500 টাকায়। আর কি কি ট্রলি ব্যাগ আছে আপনাদের কাছে?
তারপরে যে এটা একটা আছে টরেজের, এটা আছে 4500 টাকা।
আচ্ছা, এটা পাচ্ছেন 4500 টাকা, এটা 20 ইঞ্চির মধ্যে।
4500 টাকা 20 ইঞ্চি। জি, এই যে এটা আছে ফ্যাশনের 8500 টাকা, কালার 8500 টাকা, কালার আছে দুইটা।
ওকে, এর পাশাপাশি আর কি কি আছে? আচ্ছা, 8500 টাকায়। আচ্ছা ওকে, এটার হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, এই একটা কালার, এই একটা কালার, যার যে কালার পছন্দ।
আবিয়া প্রো এটা আছে, এটা আছে 6900, 6900 টাকা।
ওকে, এটা পাচ্ছেন 6900 20 ইঞ্চির মধ্যে।
জি, আমেরিকান টুরিস্টার আছে,
ওকে, এর পাশাপাশি আর কি? দেখেন এই ব্যাগটাও দেখেন খুবই।
এই যে আমেরিকান টুরিস্টার, এটা পাচ্ছেন 6500 টাকা।
আচ্ছা, এটা পাচ্ছেন 6.5।
20 ইঞ্চিটা 6.5, 24 ইঞ্চিটা 8.5, 28 ইঞ্চিটা 10,500।
এগুলোর মধ্যে কি কি কালার রয়েছে ভাইয়া?
এটা রোজ গোল্ড কালার আর ব্লু।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো তো অন্যান্য ব্যাগ আছে।
জি, রোজ গোল্ড আর ব্লু। পাশাপাশি এই যে লকারের এটা একটা আছে, লকারের মামপট ক্যারি করতে পারবেন।
ও, এর পাশে আবার মামপট ক্যারি করার সুবিধা আছে।
জি, এটার প্রাইস হলো আপনার 10,500 টাকা, 10,500 টাকা।
আচ্ছা, এটা পাচ্ছেন 10,500 টাকা। ও, ভিতরে তো ভালো একটা স্পেস রয়েছে।
ইউজ স্পেস, জি, অনেক কিছু নিতে পারবেন।
ও, অনেক কিছু নিতে পারবেন আপনারা।
এই যে এটা আছে, এটাও 10.5।
ও, এটার কালারটাও তো সুন্দর। এটার মধ্যে কয়টা কালার আছে ভাই?
জি, এটার দুইটা কালার, ব্ল্যাক আর গ্রিন।
আচ্ছা, দুইটা কালার।
আর এটা আছে, এটার প্রাইস হলো 9800, 9800 টাকা।
ওকে, 9800 টাকা হলে নিতে পারবেন। একটু আমরা ভিতরটা খুলে দেখাই আপনাদেরকে।
এই যে হিউজ স্পেস, জি জি, পার্ট বাই পার্ট আলাদা, ল্যাপটপ ক্যারি করতে পারবেন, প্লাস মিনি স্পেস পেয়ে যাবেন, হিউজ স্পেস, অনেক কিছু রাখতে পারবেন।
ও, প্রত্যেকটা হচ্ছে পার্ট বাই পার্ট আলাদা করে রাখা আছে। ও, অনেক কিছু রাখা, খুবই সুন্দর ব্যাগের মধ্যে হবে।
জি, কালার পেয়ে যাবেন ব্ল্যাক আর গ্রিন।
ওকে, অলরেডি কিন্তু হচ্ছে দুইটা কালারে কিন্তু হচ্ছে আমাদের ভিডিও স্ক্রিনে রয়েছে।
জি,
এই একটা কালার আছে, পাশাপাশি হচ্ছে এই আরেকটা কালার আছে।
আরেকটা
আর আপনারা তো এগুলো তো সারা বাংলাদেশে দিচ্ছেন নাকি?
সারা বাংলাদেশে দিচ্ছি, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। কোনো, জি জি, কোনো টাকা লাগবে না, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
সারা বাংলাদেশে?
শুধু আমাদেরকে নক করলে, সিলেক্ট করলে আমরা পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
ও, মানে অগ্রিম টাকা।
ডেলিভারি চার্জও ফ্রি, কোনো টাকা লাগবে না, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
চলেন এরপর আর কিছু ব্যাগ দেখে ভিউয়ারদেরকে।
এরপরে এই যে এদিকে আছে আইটির একটা লাগেজ আছে, এই যে আইটির, এটা 20 ইঞ্চির প্রাইস হলো গিয়ে 8500 টাকা।
8500 টাকা।
আর কালার আছে, এটার কালার আছে ব্লু আছে, আর হলো গিয়ে আপনার আর গ্রে কালার।
এটার কালার হচ্ছে সুন্দর ভাই। এটার মধ্যে কয়টা কালার আছে? আচ্ছা, ব্লু কালারটাও আছে আর গ্রে কালারটা রয়েছে।
এটা 24 ইঞ্চিটার 24 আছে, 28 আছে। এটা অরিজিনাল IT, এই যে ভিতরে ফ্যাব্রিকও IT logo দেওয়া আছে, দানা বডি, স্কেচ পড়বে না, হুইল না না, 10 ইয়ার্স এর গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা ব্যাগের ক্ষেত্রে।
ও একটু খুলে দেখাই। ওকে, কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা, প্রতিটা ব্যাগে কি গ্যারান্টি আছে?
এগুলো অনেক হেভি,
ওরে ভাই দেখেন।
এগুলো অনেক স্ট্রং, খুবই স্ট্রং, এগুলো ফাটা ভাঙার কোনো অপশনই নেই।
আচ্ছা, দারুণ, খুবই
তারপরে এই যে আপনার এটা আছে স্মার্ট প্রো,
ওকে, এটার কালারও তো সুন্দর অনেক ভাই।
এটার কালার সুন্দর, 3টা 4টা কালার আছে। এটার প্রাইস হলো আপনার 8900 টাকা।
ওকে, এটা প্রাইস পাচ্ছেন 8900।
আর এটার 24 আছে, 24টার প্রাইস হলো 10,500, 24 ইঞ্চি।
এটা হচ্ছে 24 ইঞ্চি আর এটা হচ্ছে 20 ইঞ্চি।
এটা কিন্তু হুইল, এই যে স্প্রিং, হুইলে কিন্তু স্প্রিং দেওয়া আছে, স্প্রিং করবে, হ্যাঁ লক করে রাখতে পারবে, প্লাস হুইলটা স্প্রিং করবে।
আবার চাইলে লকও করে রাখতে পারবে। ওকে,
এই যে দেখেন লাগেজটা ফালামো ইনস্ট্যান্ট স্প্রিং করবে, লাভ দিচ্ছে।
মানে লাভ দিচ্ছে আর কি। ওকে, এর পাশাপাশি হচ্ছে দেখেন আরো কিছু ব্যাগ আছে।
পাশাপাশি ইউজ ডিজাইন আমাদের কাছে অনেক।
মানে একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ অনেকগুলো ব্যাগ আপনাদেরকে দেখাবো।
জি জি, এই যে এটা আছে, এটা এমআই এর, এটার প্রাইস হলো 8500 টাকা।
এখানে হচ্ছে মাম পানি রাখার ইয়ে আছে।
মাম পট রাখতে পারবেন, ল্যাপটপ ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বডিটা কিসের মধ্যে ভাই?
এটারও দুইটা কালার। এটার বডি হলো ভাই ডালাই বডি, যেটাকে বলা হয় ডালাই বডি, ফাইবার পুরোটা।
ঢালাই বডির মধ্যে হবে। আচ্ছা, লকারও দেওয়া আছে, দেখেন একটু আমরা খুলেও আপনাদেরকে দেখাবো।
জি, এই
আচ্ছা, এটা লক করে দেওয়া আছে না?
জি,
আচ্ছা থাক, ও খুলে।
এই যে ভিজা জামা ক্যারি করতে পারবেন ভিতরে।
আচ্ছা, এই পাশে ভিজা যে জামা কাপড়গুলো আছে ওই পাশে রাখতে পারবেন।
জি,
এটা প্রাইস কত বললেন ভাইয়া?
তারপর এটা 8500 টাকা। এই যে এটা একটা আছে, এটাও 8500 টাকা নেনজিনে।
8500 টাকায়। আচ্ছা, এই কালারটাও সুন্দর একটা কালার।
জি, এটা আবার 10,500, 10,500 20 ইঞ্চি।
এটা পাচ্ছেন 10,500 টাকায়,
24 ইঞ্চিটার প্রাইস হলো আপনার 12,000 টাকা।
12,000 টাকায়।
এই যে প্রেসিডেন্টের এটা একটা আছে 9600 টাকা।
ওকে, 9600 টাকা হলে নিতে পারবেন। এটাও তো ঢালাই বডির মধ্যে।
জি জি, প্রেসিডেন্টের, জি, ঢালাই বডি, প্রত্যেকটাই ঢালাই বডি।
ওকে
আবার এই যে এটা একটা আছে, এটা 8500 লকারের 20 ইঞ্চিটা, আর 24 ইঞ্চির প্রাইস হলো 10,500।
ওকে, এগুলোর মধ্যে কি 28 ইঞ্চি হয়?
আর 28 হয়, 28টা, এই যে 28টা আছে।
ও মানে যারা একটু বড় প্রয়োজন তারা বড় নিতে পারবে।
জি জি, 28টার প্রাইস হলো 11,800 টাকা।
11,800 টাকা হলে নিতে পারবেন।
লকারের ভিতরে নিতে পারবেন 11,800 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু দেখাই।
এর পাশাপাশি আবার এই যে এটা একটা আছে প্রেসিডেন্টের, এটা আছে ইউজ ডিজাইন, ইউজ কালেকশন আমাদের এই জায়গায়।
খুবই সুন্দর সুন্দর ব্যাগগুলো রয়েছে।
জি, যেমন এই যে এটা একটা আছে,
ওকে, এটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এটা 24 ভাইয়া।
এটা হচ্ছে 24 ইঞ্চির মধ্যে।
জি, এটা 20 24 সব সাইজে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা একটু, আচ্ছা এটা ভিতর সাইডটা দেখাই আপনাদেরকে।
এই
ও রে বাবা, ভিতর হচ্ছে এটা কি 20 ইঞ্চি না?
20 ইঞ্চি,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা। এটার প্রাইস কত 20 ইঞ্চিটা?
20 ইঞ্চির প্রাইস হলো গিয়ে 10,500 টাকা।
10,500 টাকা। এর পাশাপাশি হচ্ছে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 24 ইঞ্চির মধ্যে।
24 ইঞ্চি এটা ভাই 11,800 টাকা, 11,800 টাকা।
আচ্ছা, এটা কত রাখা যাবে ভাই? 11,800 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, ভিতরে ভালো স্পেস রয়েছে কিন্তু,
ইউজ স্পেস, বডিগুলো দানা, স্কেচ পড়বে না।
কোনো
প্রত্যেকটা লাগেজের ক্ষেত্রে 10 ইয়ার্স এর অল পার্টস এর গ্যারান্টি পেয়ে যাবে।
চমৎকার। ওকে, এরপর
তার পাশাপাশি আবার এই যে পাশাপাশি এটা একটা আছে স্মার্ট প্রো 10,500, 24 ইঞ্চি, এটাও স্মার্ট প্রো 9,800 টাকা, 9,800 টাকা।
9,800 টাকা হলে নিতে যাবে।
এটাও কালার সুন্দর, স্মার্ট প্রো 24 ইঞ্চিটা নিতে পারবেন 9,800 টাকা, আর 20 ইঞ্চিটা নিতে পারবেন হচ্ছে কি আপনি 8,600 টাকা, 8,600 টাকা।
এটা হচ্ছে স্মার্ট পোলো ব্র্যান্ডের না? ওকে, এটা হচ্ছে 8,600 টাকা হলে নেওয়া যাবে,
আর 28 ইঞ্চিটার প্রাইস হলো 12,500।
12,500 টাকা। ওকে, তো
জি, কালার আছে তিনটা চারটা করে, প্রত্যেকটা কালার দেওয়া যাবে।
ওকে, সো ভিউয়ার্স হচ্ছে আমরা অনেকগুলো ব্যাগ আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
কারো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন কিন্তু।
এই যে এটি স্মার্ট প্রো লকারের ভিতরে এটা 10,500, দুইটা কালার।
10,500 টাকা। আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন সামনে।
জি, আবার এই যে এটা একটা আছে লুই ভিটনের, এটার প্রাইস হচ্ছে কি আপনার 24,500 টাকা, 24 ইঞ্চি, এটা অনেক এক্সপেন্সিভ, দুইটা কালার।
24,500। আচ্ছা, খুবই এক্সপেন্সিভের মধ্যে। আচ্ছা
ছোটটা হলো কি 18,500 টাকা 20 ইঞ্চিটা।
আচ্ছা, এর পাশাপাশি আছে,
তার পাশাপাশি এই যে আইটির এটা আছে, আইটির এটা সাইজ হবে জি অনেক সুন্দর, আর এটা অনেক টিকসইও।
ও এটা তো সুন্দর, গেট আপ সেট আপ তো অনেক সুন্দর।
এটার উপরে যদি আপনি সারাদিন এটা লাফান, এটা ফাটা ভাঙার রিস্ক নেই, খুব হেভি।
হ্যাঁ, মানে প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ভিউয়ার্স যা দেখিয়েছে সবগুলো কিন্তু হচ্ছে অনেক শক্ত পোক্ত মধ্যে হবে।
জি, এই যে SS stand, double wheel, TS international TS lock, ডানা বডি, জি সকল ফেসিলিটিস।
আচ্ছা আচ্ছা, সকল ফ্যাসিলিটিস কিন্তু ভিউয়ার্স আপনারা পাবেন।
এটা হলো 10,900 টাকা 24 ইঞ্চির প্রাইস, 24 ইঞ্চি, 20 ইঞ্চিটা তো প্রাইস বলে দিচ্ছি।
24 ইঞ্চি প্রাইস। আচ্ছা ওকে, এটাও নিতে পারবেন। তো অনেক কিন্তু হচ্ছে আপনাদেরকে ব্যাগগুলো দেখে দিচ্ছি।
ইউজ কালেকশন আছে আমাদের কাছে, কালেকশন ইউজ পরিমাণে। যে আইসের এটা একটা আছে 28 ইঞ্চির মধ্যে।
এটা হচ্ছে 28 ইঞ্চির মধ্যে না? ও বিশাল সাইজের মধ্যে।
তারপর পাশাপাশি আছে হলো গিয়ে আপনার এই যে চ্যানেল আছে লুই ভিটন, এই যে
ও এটা একদম হচ্ছে মানে লেডিস ব্যাগ সহ থাকবে।
এলভেরিটা বিউটি বক্স সহ 11,500 টাকা, 11,500 টাকা, 11,500 টাকায় পেয়ে যাবেন।
11,500। আচ্ছা, 11,500 টাকার মধ্যে হবে।
এই যে চ্যানেলের 24 আছে,
এগুলোর মধ্যে হচ্ছে অনেক ডিজাইন আছে কিন্তু ভিউয়ার্স।
ইউজ ডিজাইন। আমাদের শপে আসেন একদিন, এসে ভিজিট করেন।
আপনাদের শপে আসার ঠিকানাটা একটু বলেন তো ভাই আমাকে।
শপে আসার ঠিকানাটা হচ্ছে কি আপনার Mirpur 1 number cooperative market, ground floor, 15B 15C, Mehedi enterprise.
Okay, Mirpur 1 bus stand আসলে যদি না চিনেন অবশ্যই আপনারা কল দিবেন, কল দিয়ে জানাবেন। মিরপুর 1-এ আসলে যদি না চিনেন স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বার হচ্ছে কল করবেন, সেই নাম্বারে কল করলে ওনারাই কিন্তু হচ্ছে আপনাদেরকে রিসিভ করে নেবে ভিউয়ার্স।
জি জি, রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এরপরে আর কি আছে?
তার পাশাপাশি এই যে অনেকে এক্সপেন্সিভ ব্যাকপ্যাক চায়, এই যে এটা আছে লেদারের, এটার প্রাইস পড়বে 4,500 টাকা, 4,500 টাকা লেদারের এক্সপেন্সিভ ব্যাগ চান, এটা লেদারের 100% লেদার।
আচ্ছা, 4,500 টাকা। যারা হচ্ছে এক্সপেন্সিভের মধ্যে ব্যাগ নিতে চান, এটা হচ্ছে কি কিসের মধ্যে বললেন ভাইয়া? লেদার, 100% লেদার। আচ্ছা, 100% লেদারের মধ্যে হবে। এরকম সুন্দর সুন্দর ব্যাগ আছে।
এই যে এটা একটা আছে ওজোকর, এটাও ব্যাগ ভালো ব্র্যান্ডের, এটার প্রাইস পড়বে 3800 টাকা।
ও আচ্ছা, 3800 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি
আচ্ছা, আমাদের কাছে যেগুলো আছে মোটামুটি ইউনিক। জর্ডানের এটা আছে, জর্ডানের এটার প্রাইস পড়বে 3200 টাকা।
3200 টাকা। এগুলো হচ্ছে একদম ইউনিক ব্যাগ কিন্তু, যা সচরাচর সব জায়গায় আপনারা পাবেন না।
এগুলো একদম ইউনিক, অ্যাভেলেবেল কোথাও পাবেন না। না, এই যে এলভির এটা আছে, এলভির এটা জি 2800 টাকা, 2800 টাকা।
এটা হচ্ছে লুইস বুটনের মধ্যে হবে না, 2800 টাকার মধ্যে হবে।
তার পাশাপাশি এই যে লুই ভিটনের যেটা অনেক এক্সপেন্সিভ ব্যাগ চায়, এগুলো আনাই হয়েছে খুব অল্প পিস।
আচ্ছা, এখানে
এই যে দেখেন, এগুলো অরিজিনালি প্যারিসের, অরিজিনালি প্যারিসের।
ও এগুলো কোয়ান্টিটি কিন্তু হচ্ছে কম। আচ্ছা আচ্ছা, যারা নিবেন একটু দ্রুত যোগাযোগ করবেন।
এটা একটা আছে, এটা দ্রুত যোগাযোগ করবেন, এটা অনলি ওয়ান পিস। এই যে এটা অনেক ইউনিক, সরি অনলি ওয়ান পিস, মাত্র এক পিস।
এটা কি কয়টা পিস এনেছেন ভাই? কয় পিস এনেছেন এটা? মাত্র এক পিস।
এটার প্রাইস হলো জি জি, এটার প্রাইস পাবেন আপনি 6500 টাকা, 6500 টাকা, খুবই এক্সপেন্সিভ।
আচ্ছা, কে সে ভাগ্যবান ব্যক্তি জানি এই ব্যাগটা পেতে যাচ্ছেন আর কি। 6500 টাকা। এটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ এর মধ্যে। এটা কি কাপড়ের মধ্যে বললেন ভাইয়া?
এটা ভাই লেদার, অরিজিনাল লেদার, এটা 100%, এটাতে কোনো ভেজাল নাই।
100% তো ভাই। আচ্ছা,
তার পাশাপাশি এই যে লুই ভিটনের এটা আরেকটা, এই দুই পিস মালই আসছে, ঠিক আছে, দুইটা কোয়ান্টিটি।
আচ্ছা, জাস্ট দুইটা কোয়ান্টিটি
এটার প্রাইস হচ্ছে 6500, 6500 টাকা পেয়ে যাবেন, খুবই এক্সপেন্সিভ।
6500 টাকা। আচ্ছা, খুবই এক্সপেন্সিভ এর মধ্যে কিন্তু ভিউয়ার্স।
তার পাশাপাশি ইউনিক একটা লাগেজ আসছে, এটা এটা অনেক ইউনিক।
কোনটা এটা? ও রে, এটা কত ইঞ্চির মধ্যে ভাইয়া?
এই যে এটা ভাইয়া 20-24, 20-24।
20-24-এর মধ্যে।
এই যে দেখেন, এটা দুইটা কালার অ্যাভেলেবেল।
এটার মধ্যে কি দুইটা কালার অ্যাভেলেবল আছে না?
এই যে দেখেন, এটা পুশ করবেন উঠে যাবে, উঠে যাবে।
উঠে যাবে। আচ্ছা, এটা হচ্ছে কি কালার এটা ভাইয়া?
এটা ভাই গ্রে কালার আর ব্ল্যাক কালার, দুইটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল আছে।
20-24 দেওয়া যাবে। আর এটা বডিটা সম্পূর্ণ ঢালাই বডি।
আচ্ছা, এটা বডিটা কিসের মধ্যে ভাইয়া?
এই যে আপনি দেখেন এটা কতটুকু হেভি বডি, খুবই শক্ত।
আচ্ছা, খুবই শক্তপোক্তের মধ্যে বলে।
আপনি দাঁড়ান দাঁড়ান ওঠেন, এটা খুব হেভি, খুবই স্ট্রং, এটা ফাটা ভাঙার কোনো অপশনই নেই, একদম ইউনিক লাগে এটা।
বাবা। আচ্ছা, আপনি দাঁড়ান, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, তো খুবই সুন্দর একটা ব্যাগ।
এটা হবে কি রাবার, এই যে ফাইবার করা চেন,
আচ্ছা,
এই যে চেন দিয়ে পানি ঢুকবে না কখনো, ফুল ওয়াটারপ্রুফ, একদম ফুল ওয়াটারপ্রুফ এটা।
ও এটার মধ্যে পানি টানি ঢুকার ফুল একটা ওয়াটারপ্রুফ ব্যাগ দেখাচ্ছি।
এই যে দেখ, ফুল Waterproof unique.
হ্যাঁ, এটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ব্যাগ, সামনাসামনি না আসলে বুঝতে পারবেন না।
জি জি, এটা সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। এটা
আচ্ছা, এর পাশাপাশি হচ্ছে এখানে
এই যে ইউজ স্পেস ভাইজান, অনেক স্পেস, ভিজা জামা ক্যারি করতে পারবেন।
ভালো একটা স্পেস কিন্তু রয়েছে।
ইউএসবি পোর্ট আছে কিন্তু এটার মধ্যে ইউএসবি পোর্ট আছে।
ও এটার মধ্যেই? আচ্ছা আচ্ছা, দেখেন এটার মধ্যে ইউএসবি পোর্টের সুবিধা রয়েছে, পাশাপাশি লকার তো রয়েছে।
এই যে এই যে এই যে এই যে ইউএসবি পোর্টের অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দারুণ সুন্দর।
International TS lock, full waterproof, এটা অনেক টিকসই, এটাও স্প্রিং করবে।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই? হ্যাঁ, এগুলো প্রাইস
এটার প্রাইস রাখছি ভাই 24 ইঞ্চি, এটা 12,800 টাকা, 12,800 টাকা।
12,800 টাকায়। আচ্ছা ওকে, আর ছোটটার প্রাইসটা?
ছোটটা দেখাচ্ছি,
আচ্ছা, ছোটটা একটু খুলে আপনাদেরকে দেখা, একদম আনবক্সিং করে দেখাচ্ছি। এগুলো মানে একদম লেটেস্ট এসেছে না?
এগুলো একদম লেটেস্ট, এগুলো দ্বিতীয় পিস কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে, একটু আমরা আপনাদেরকে খুলে দেখাই। এই যে এটা হচ্ছে ছোটটার মধ্যে হবে, একদম ঢালাই বোর্ডের মধ্যে, সেম, খুবই শক্তপোক্তের মধ্যে কিন্তু।
জি জি, একদম ঢালাই বডি, এটা ফাটা ভাঙা খুবই স্ট্রং।
আচ্ছা, এটার প্রাইস কত বললেন ভাইয়া?
এটা ভাই 12,800 টাকা 24 ইঞ্চি, আর 20 ইঞ্চি এটা হলো 10,200 টাকা, 10,200 টাকা।
10,200 টাকা। সেম, মানে সেম ফ্যাসিলিটিস থাকবে, শুধু সাইজ বড় ছোট হবে, ছোট বড়ের মধ্যে হবে।
সেম ফ্যাসিলিটি, জাস্ট সাইজ ছোট বড়। এই যে
আচ্ছা, এই যে দেখেন, যাদের যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই ব্যাগগুলো।
জি জি,
এরপর হচ্ছে আমাদেরকে কি ব্যাগ দেখাচ্ছেন?
এর এদিকে আছে শ্যানেল আছে, আবিয়া প্রো আছে, আবার এটা একটা আছে সুইস নেভি, ম্যাক্সের আছে, ম্যাক্সের গুলো 3500 টাকা করে।
ও আচ্ছা, ম্যাক্স ব্যাগগুলো পাচ্ছেন 3500 টাকা করে, 3500 টাকা করে।
জি জি, ম্যাক্সের ফাইবার গুলো 20 ইঞ্চি গুলো 3500, 3500। এই যে এটা আছে, এটা আছে ফাইবার 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, এখানে আরো আছে, এটা হচ্ছে 2500 টাকা।
এটা একটা আছে we travel, we travel, এটা অনেক ইউনিক, অনেক টিকসই।
ও এটা সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, এটা গেট আপ সেটআপ কিন্তু অনেক চমৎকার।
সরি, হ্যাঁ হ্যাঁ, অনেক ইউনিক।
মানে গেটআপ সেটআপটা অনেক চমৎকার। আচ্ছা
এই যে এটা বডিও অনেক ভালো। এটার দুইটা ডিজাইন, তিন চারটা কালার আছে, আমাদেরকে নক করলে আমরা পাঠিয়ে দিব। সাইজ আছে অ্যাভেলেবেল 20, 24, 28, এই সফট, খুবই সফট।
খুবই চমৎকার। এটার প্রাইস কত বললেন ভাই?
এটার ভাই 20 ইঞ্চির প্রাইস পড়বে ৭,৫০০ টাকা, 24 ইঞ্চির প্রাইস পড়বে ৮,৮০০ টাকা, আর 28 ইঞ্চির প্রাইস পড়বে ৯,২০০ টাকা।
৭,৫০০ টাকা। ৮,৮০০ টাকা হলে নিতে পারবেন। ৯,২০০ টাকা হলে নিতে পারবেন।
জি, এগুলো অনেক স্ট্রং, এগুলো খুবই হেভি।
ওকে, মানে এটা দিয়ে চাইলে হচ্ছে আপনারা মারামারিও করতে পারবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনি মারামারি করতে পারবেন, টাইলস ভেঙে যাবে কিন্তু লাগেজ ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাশাপাশি এই যে ক্রু, অনেকে ক্রু চা, কেবিন ক্রু, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে, এগুলো কেবিন ক্রু।
কেবিন ক্রু, কেবিন ক্রু।
আচ্ছা, এটা কি সাথে কি ব্যাগ থাকবে নাকি?
না না, এটার সাথে ব্যাগ থাকবে না, ব্যাগ চাইলে আপনি ঝুলায় ক্যারি করতে পারবেন, অপশন আছে।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত করে এগুলো? হ্যাঁ, এগুলোর ক্রুটা ৭,৮০০ টাকা করে।
এটার প্রাইস দিচ্ছি ৭,৮০০ টাকা, ৭,৮০০ টাকা।
আর এগুলো ব্যাগগুলো কত করে? এই যে ব্যাগগুলো, হ্যাঁ এগুলো ২,০০০ টাকা করে নিতে পারবেন।
এটার প্রাইস পড়বে ২,০০০ টাকা, ২,০০০ টাকা করে। এগুলো অনেক ডিজাইন আছে, আমাদেরকে নক করলে আমরা জি জি করতে পারবো।
আচ্ছা, চাইলে এভাবে হচ্ছে আপনার ক্যারি করতে পারবেন।
এই যেটা আছে ৯,৮০০ টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ৯,৮০০ টাকা করে।
পাশাপাশি এই যে অনেক লাগেজ আছে, এই যে ওই ট্রাভেলের এটা আরেকটা ডিজাইন কালার, প্রেসিডেন্টের এটা আছে ৭,৮০০ টাকা প্রেসিডেন্টের।
আচ্ছা, প্রেসিডেন্টের তো হচ্ছে আপনাদের অনেক কালেকশন আছে ভাইয়া।
জি জি জি, এই যে এটা আছে সুইস নেভি,
সুইস নেভির মধ্যে হবে।
সুইস নেভি, এটা চারটা কালার তিনটা সাইজ, চারটা কালার।
চারটা কালার মধ্যে কি কালার আছে?
এটা কালার আছে খাকি কালার আছে, ব্ল্যাক আছে, তারপর আপনি স্কাই ব্লু আছে, পার্পেল আছে, পার্পেল কালার।
পার্পেল কালার আছে।
এটা অনেক স্ট্রং। এই যে আপনি দেখেন, আপনি একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, এই যে আপনি এটার উপরে দাঁড়াইতে পারবেন, এটা খুবই হেভি, এটা খুবই স্ট্রং।
আচ্ছা, এখানে আছে এই যে, আচ্ছা দুইজনে কিন্তু আচ্ছা চমৎকার।
জি
মানে এগুলো আজকে যা দেখাচ্ছে সবগুলো শক্তপোক্ত, মানে শক্তিশালী, মজবুত, এগুলো নিয়ে টেনশন করার কিছু নেই।
সবগুলাই ইউনিক লাগে।
তো আপনারা অনেক বছর কিন্তু ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায় কিন্তু। আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
জি জি, এটা ভাইয়া 28 ইঞ্চিটার প্রাইস দিচ্ছি ৬,৬০০ টাকা, আর 24 ইঞ্চিটার প্রাইস দিচ্ছি ৫,৬০০, আর 20 ইঞ্চিটার প্রাইস দিচ্ছি আপনার 10,000, সরি 20 ইঞ্চিটার প্রাইস হচ্ছে কি আপনার ৪,৫০০ টাকা।
৬,৬০০ টাকা হলে নিতে পারবেন। ৫,৬০০ টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, আর কি কি দেখাচ্ছেন? আচ্ছা, এটা প্রাইসটা আবার একটু বলছি, রিপিট করে বলেন ভাইয়া কত করে?
এটার প্রাইস হলো কি আপনার 20 ইঞ্চিটা ৪,৫০০, আর 24 ইঞ্চিটা হলো কি আপনার ৫,৫০০, আর হলো কি আপনার 28 ইঞ্চিটা ৬,৬০০।
৪,৫০০, ৫,৫০০, ৬,৬০০ টাকা করে।
জি, এই যে এটার ভিতরে এটা আরেকটা কালার, জি খাকি কালার।
ওকে, এরপর ও এটা হচ্ছে খাকি কালার না? খাকি কালারের মধ্যে আছে।
তার পাশাপাশি প্রেসিডেন্টের ফ্যাব্রিক্সের লাগেজ গুলো আছে।
ফ্যাব্রিক্সে যারা আছে লাকিজ গুলো নিতে চান, ফ্যাব্রিক্সের লাকিজ গুলো নিতে পারবেন ওনাদের এখান থেকে। ফ্যাব্রিক্সের এগুলো প্রাইস কেমন করে ভাইয়া?
জি জি, এই ফ্যাব্রিক্সের এটার প্রাইস পড়বে ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা করে। যারা ফ্যাব্রিক্স পছন্দ করেন ফ্যাব্রিক্স নিতে পারেন।
জি, 20 ইঞ্চিটা। এই যে ইউজ ডিজাইন আছে প্রেসিডেন্টের আমাদের কাছে, আমাদেরকে নক করলে আমরা সব লাগেজ পাঠিয়ে দেবো। প্রেসিডেন্টের অল আইটেম আমাদের কাছে আছে, অল আইটেম, সারা বাংলাদেশ ফিক্স প্রাইস প্রেসিডেন্ট গুলো।
মানে প্রেসিডেন্টের প্রাইস গুলো তো অলমোস্ট ফিক্সড প্রাইস না? আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু হচ্ছে সারা বাংলাদেশ নিতে পারেন।
পাশাপাশি এই যে এগুলো পেয়ে যাবেন,
ওকে, এই ব্যাগগুলো বারবারির মধ্যে রয়েছে।
বারবারির, বসের আছে, গুচি আছে, লুই ভিটন আছে, অনেক ডিজাইন আছে, আমাদেরকে নক করলে আমরা পাঠিয়ে দিই। এটা হলো ৪,৫০০ টাকা, এটা ৪,৯০০ টাকা।
ওকে, এগুলো ৪,৯০০ টাকা করে।
জি, আমাদের কাছে সব ইউনিক লাগেজ, ইউনিক ব্যাগ পেয়ে যাবেন, যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল পাবেন না।
যাদের যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখেন। মানে সব ইউনিক ইউনিক কালেকশন কিন্তু হচ্ছে এই মেহেদী এন্টারপ্রাইজে রয়েছে কিন্তু।
সব ইউনিক কালেকশন পেয়ে যাবেন এই মিরপুর ১ নম্বরে।
আচ্ছা ওকে, তো অনেক অনেক কালেকশন দেখালাম ভাইয়া। তো এবার হচ্ছে আমরা
জি জি, আমরা হলাম নিজেরা ইম্পোর্টার, তো আমাদের থেকে সবাই নিয়ে সেল করে, বুঝতে পারছেন তো?
আচ্ছা আচ্ছা,
আমরা দেখেন ইউজ কালেকশন, ইউজ ডিজাইন, এতগুলো দেখানো সম্ভব না।
অনেক আসলে এক ভিডিওতে আসলে মেইনলি সকল কালেকশন দেখানো পসিবল না।
আমাদেরকে নক করলে আমরা ইনশাল্লাহ সব দেখে দেবো। তবে আপনারা লাগেজ কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, লাগেজের কোয়ালিটি দেখবেন সবার আগে। আমাদের কাছে যেই কোয়ালিটিগুলো আপনারা পাবেন আশেপাশে কোনো দোকানে, আশেপাশে এই মিরপুর এরিয়াতে এই কোয়ালিটিগুলো পাবেন না। কারণ আমরা হোলসেলার তো, আমরা একটা প্রোডাক্ট আনতে সাহস পাই, যেমন আমরা এটা অন্য এরিয়াতে সেল করে দিতে পারি, বুঝতে পারছেন তো? আমাদের কাছে চিপ রেটে লাগেজ পাবেন, কোয়ালিটিফুল লাগেজ পাবেন।
আপনাদের এখানে আসার লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে কি আপনার মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, হলো কি আপনার গ্রাউন্ড ফ্লোর 15B 15C, Mehedi enterprise.
Okay, so viewers, আপনারা যদি কেউ না চিনতে পারেন সেক্ষেত্রে অবশ্যই মিরপুরে এক বাস স্ট্যান্ড এসে ওনাদেরকে কল দিলে কিন্তু ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো যারা যারা হচ্ছে ব্যাগগুলো পছন্দ হয়েছে অগ্রিম টাকা ছাড়াই কিন্তু ভিউয়ার্স আপনারা এই ব্যাগগুলো আপনারা নিতে পারেন। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।